Hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও বরাবরের মতো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমরা bus simulator indonesia নয়, bus simulator bangladesh চালাবো। তো bus simulator bangladesh যেটা রিয়েল ম্যাপ আছে, সেই রিয়েল ম্যাপটা আপনাদের সেই ম্যাপে আজকে আমরা ড্রাইভ করব। তো আপনাদের আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। তো তার আগে বলে নিই, যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ পাশে থাকা বেল আইকন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর আজকের ভিডিওটি হচ্ছে dhaka to sirajganj। আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে গাড়ি ছাড়লাম। তো dhaka to sirajganj এক সাবস্ক্রাইবার আমার বলছিল যে ভাইয়া ঢাকা থেকে আপনারা সিরাজগঞ্জ যান। তো আমি আজকে সিরাজগঞ্জ যাচ্ছি পদ্মা যমুনা সেতু হয়ে। আমরা সামনে কি কি পাবো সেটা হলো গাবতলী বাস টার্মিনাল, আমিনবাজার, তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হেমায়েতপুর, তারপরে নবীনগর, চন্দ্রা, তারপরে পাবো টাঙ্গাইল, কালিয়াকৈর, যমুনা সেতু হয়ে কড্ডার মোড় হয়ে তারপরে আমরা সিরাজগঞ্জ চলে যাব। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সরাসরি ফুল দেখবেন। তো বাংলাদেশি অরিজিনাল ম্যাপ, আমাদের বাংলাদেশি গেম, যেটা আর অন্য কোনো গেমে নাই। আমরা bus simulator indonesia খেলি obb set up করে, তারপরে euro truck simulator খেলি আমরা বাংলাদেশি ম্যাপ সেট আপ করে, কিন্তু এটার মধ্যে কোনো সেট আপ করতে হবে না। এটা bus simulator bangladesh, যেটা এই যে আমরা বলতে বলতে কিন্তু হেমায়েতপুর চলে আসলাম। তো এটা bus simulator bangladesh, এটার মধ্যে কোনো ধরনের সেট আপ করতে হবে না। এটা এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো আমরা চলে আসলাম, এখানে কোনো ধরনের obb সেট আপ করতে হবে না। এটা বাংলাদেশি গেম, বাংলাদেশি রিয়েল ম্যাপগুলো থাকবে আর বাংলাদেশি রিয়েল সব কিছুই থাকবে এখানে। তো আমরা এই যে নবীনগর চলে এসেছি। তো আপনারা যে সিরাজগঞ্জ থেকে যে আবদার করছিলেন যে ভাইয়া ঢাকা থেকে সিরাজগঞ্জ যান, তো সেই ঢাকা থেকে সিরাজগঞ্জ আজকে যাচ্ছি। আশা করি আপনি ভিডিওটি দেখবেন। তো আপনার জন্য এই ভিডিওটি বানানো। আর অন্য অন্য যদি কে কোথায় থেকে দেখতেছেন সেটা সবাই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু চন্দ্রায় চলে এসেছি, আমরা কিন্তু এখন চন্দ্রায় আছি। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা এখন কিন্তু চান্দ্রা আছি। তো চান্দ্রা থেকে আমরা এখন চলে যাচ্ছি সরাসরি। ওস্তাদ টান হবে, টান হবে ওস্তাদ, গিয়ারে টান হবে, নিচ দিয়ে হবে, নিচ দিয়ে, হ্যাঁ টান হবে ওস্তাদ, টান হবে। তো আমরা যাচ্ছি আজকে সিরাজগঞ্জ। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন? বর্তমান কালিয়াকৈর আছি। আপনারা কালিয়াকৈর থেকে যারা দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতেছেন। তো আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই যে আমরা কিন্তু যমুনা সেতুর মোড়ে চলে এসেছি, এই যে সামনে যে মোড়টা সেই মোড়ে চলে এসেছি। কে কোথায় থেকে দেখতেছেন সেখান থেকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথায় যেতে চান, আমার যে সাবস্ক্রাইবার আছেন প্রায় 1600 সাবস্ক্রাইবার, তারা যে যেখানে যেতে চান তাদের জন্য আমি ভিডিও বানাবো, আপনারা খালি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিও যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিয়ে চলে যাবেন। এই যে বঙ্গবন্ধু সেতু টোল প্লাজা আপনারা দেখতেই পারতেছেন। তো আমরা এখন যমুনা সেতুর টোল প্লাজা দিচ্ছি।
তো এখন এই তো আমরা সেতুতে উঠবো, সেই যমুনা সেতু আপনারা জানেন, উত্তরবঙ্গে যারা যায় সবাই এই যমুনা সেতুর উপর দিয়ে যায়। এই সেই যমুনা সেতু আপনারা দেখতেই পারতেছেন। ওস্তাদ টান হবে, ওস্তাদ টান হবে। তো যমুনা সেতুর উপরে আজকে উড়াধুরা টান হবে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা 100 সাবস্ক্রাইবার চাই। আর Dhaka to sirajganj আজ যাচ্ছি আমরা, এক সাবস্ক্রাইবারের অনুরোধে আমরা আজকে ভিডিও বানাচ্ছি Dhaka to sirajganj. তো আপনি দেখতেই পারতেছেন যে আমরা এখন কিন্তু বঙ্গবন্ধু সেতুর উপরে আছি, যেটা যমুনা সেতু বলা হয়, সেই যমুনা সেতুর উপরে আছি। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু টান হবে, 100 100 টান হবে ওস্তাদ, বামে দিয়া টান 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 হবে, টান হবে, বামে নিয়ে হালকা। তো ওস্তাদ টানেন টানেন টানেন। তো আমরা এখন কিন্তু আপনার ডাইন পাশে যদি দেখেন, ডাইন পাশে আমরা কিন্তু বঙ্গবন্ধু সেতুর উপরে ইয়া দেখতে পারতেছি আমরা ট্রেন, যে ট্রেন যায় আপনারা জানেনই ট্রেন যায়, সেই ট্রেন কিন্তু আমরা দেখতে পারতেছি বঙ্গবন্ধু সেতুর উপরে, আপনারা দেখতেই পারতেছেন। ট্রেনটার নাম সম্ভবত নীলসাগর এক্সপ্রেস এটা। তো যাই হোক, আপনারা দেখতেই পারলেন। তো এখন আমরা যমুনা সেতু টোল প্লাজা থেকে পার হয়ে আসলাম। এই যে এখন কিন্তু আমরা এই সেই মোড়ে আবার চলে এসেছি। এখন সামনে কিন্তু কড্ডার মোড়। তো আপনারা যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানান, সবাই কমেন্ট করে জানান আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান। আর ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সামনে কিন্তু কড্ডার মোড়, এই উস্তাদ আসতে বাম দিয়া। তো আমরা কিন্তু ইতিমধ্যে কড্ডার মোড় চলে এসেছি, আপনারা দেখতেই পারতেছেন এই যে কড্ডার মোড়, এখান থেকে আমরা ডানে মোড় নেব। তো এখান থেকে আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাব। আপনারা যেখান থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিন, আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। তো আমরা এই সেই সিরাজগঞ্জ চলে এসেছি। আপনার রিকোয়েস্টে আমরা সিরাজগঞ্জ আজকে ভিডিও বানাচ্ছিলাম, সিরাজগঞ্জ, Dhaka to sirajganj. তো এই যে আমরা বাস সিমুলেটর বাংলাদেশে Dhaka to sirajganj চলে এসেছি। আমার ফিউলও শেষ হয়ে গেছে। তো bus simulator indonesia আপনার bus simulator বাংলাদেশে আমরা Dhaka to sirajganj map আজকে খেললাম। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।